একষট্টি, কোন কোন ক্ষেত্রে আত্মরক্ষার জন্য মৃত্যু ঘটানো যায়? প্রথমেই মৃত্যু ঘটাতে পারে এরূপ আক্রমণ প্রতিহত করার ক্ষেত্রে, তারপর রয়েছে গুরুতর আঘাতকে প্রতিহত করার ক্ষেত্রে, তারপরে ধর্ষণের অভিপ্রায়ে যদি কেউ আক্রমণ করে সেক্ষেত্রে এই অধিকার প্রয়োগ করা যায়, তারপর মনুষ্য হরণ বা অপহরণের অভিপ্রায়ে যদি কেউ আক্রমণ করে তাহলে তা প্রতিহত করার জন্য এই অধিকার প্রয়োগ করা যায়। তারপর রয়েছে অবৈধ আটক, যে ক্ষেত্রে তার মুক্তির জন্য সরকারি কর্তৃপক্ষের সহায়তা পাওয়া সম্ভব নয়, সেই আক্রমণ প্রতিহত করার জন্য আত্মরক্ষার অধিকার প্রয়োগ করা যায় এবং সেই আত্মরক্ষার অধিকার প্রয়োগ করে মৃত্যু ঘটানো যায়। বাষট্টি, কোন কোন ক্ষেত্রে ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকার প্রয়োগ করা যায়? প্রথমত, নিজ দেহ ও অন্য যে কোনো ব্যক্তির দেহ ক্ষুণ্ণকারী অপরাধের বিরুদ্ধে। দ্বিতীয়ত, চুরি, দস্যুতা ও অপরাধমূলক অনধিকার প্রবেশের উদ্যোগের বিরুদ্ধে নিজের বা অপরের স্থাবর বা অস্থাবর সম্পত্তি প্রতিরক্ষার ক্ষেত্রে ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকার প্রয়োগ করা যায়। তেষট্টি, খুনের সংজ্ঞা কোন ধারায়? দণ্ডবিধির তিনশো ধারায় বর্ণিত আছে। চৌষট্টি, অপরাধজনক নরহত্যার সংজ্ঞা কোন ধারায়? দণ্ডবিধির দুইশো নিরানব্বই ধারায় রয়েছে। পঁয়ষট্টি, খুনের শাস্তি কোন ধারায় এবং কি? দণ্ডবিধির তিনশো দুই ধারায় মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড এবং তদুপরি জরিমানা দণ্ডেও দণ্ডিত হবে। ছেষট্টি, অপরাধজনক নরহত্যার শাস্তি কত এবং কোন ধারায়? অপরাধজনক নরহত্যার শাস্তি রয়েছে দণ্ডবিধির তিনশো চার ধারায়। শাস্তি হচ্ছে যাবজ্জীবন কারাদণ্ড বা যে কোনো বর্ণনার কারাদণ্ড যার মেয়াদ দশ বছর পর্যন্ত হতে পারে এবং তদুপরি জরিমানা দণ্ডেও দণ্ডিত হবে। সাতষট্টি, বেপরোয়াভাবে গাড়ি চালানোর ফলে কোনো ব্যক্তির মৃত্যু ঘটালে শাস্তি কী এবং কোন ধারায়? দণ্ডবিধির তিনশো চারের বি ধারায় যে কোনো বর্ণনার কারাদণ্ড যার মেয়াদ তিন বছর পর্যন্ত হতে পারে বা জরিমানা দণ্ডে বা উভয়বিধ দণ্ডে দণ্ডিত হবে। আটষট্টি, খুনের উদ্যোগ কোন ধারায় এবং শাস্তি কী? খুনের উদ্যোগের শাস্তি দণ্ডবিধির তিনশো সাত ধারায় রয়েছে। শাস্তি হচ্ছে যে কোনো বর্ণনার কারাদণ্ড যার মেয়াদ দশ বছর পর্যন্ত হতে পারে এবং তদুপরি জরিমানা দণ্ডেও দণ্ডিত হবে। আর যদি উক্ত উদ্যোগের মাধ্যমে আঘাত দান করে তাহলে যাবজ্জীবন কারাদণ্ডে বা যে কোনো বর্ণনার কারাদণ্ড যার মেয়াদ দশ বছর পর্যন্ত হতে পারে এবং তদুপরি জরিমানা দণ্ডেও দণ্ডিত হবে। যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত ব্যক্তি এই উদ্যোগে আঘাত করলে তার সাজা হবে একমাত্র মৃত্যুদণ্ড। ঊনসত্তর, দণ্ডবিধির তিনশো তেইশ ধারা কি? স্বেচ্ছাকৃতভাবে আঘাত দানের শাস্তি। যে ব্যক্তি স্বেচ্ছাকৃতভাবে আঘাত দান করে সে ব্যক্তি যে কোনো বর্ণনার কারাদণ্ডে যার মেয়াদ এক বছর পর্যন্ত হতে পারে বা জরিমানা দণ্ডে দণ্ডিত হবে যার পরিমাণ এক হাজার টাকা পর্যন্ত হতে পারে।
সত্তর, দণ্ডবিধির তিনশো চব্বিশ ধারা কি? স্বেচ্ছাকৃতভাবে মারাত্মক অস্ত্র দ্বারা আঘাতের শাস্তি। যে ব্যক্তি গুলি, ছুরিবার বা ধারালো অস্ত্রের ব্যবহার, অগ্নি বা উত্তপ্ত বস্তু, বিষ অথবা বিস্ফোরক দ্রব্য ইত্যাদির মাধ্যমে আঘাত করে সে ব্যক্তি যে কোনো বর্ণনা কারাদণ্ডে দণ্ডিত হবে, যার মেয়াদ তিন বছর পর্যন্ত হতে পারে বা জরিমানা দণ্ডে বা উভয়বিধ দণ্ডে দণ্ডিত হবে। একাত্তর, দণ্ডবিধির তিনশো পঁচিশ ধারা কি? স্বেচ্ছাকৃতভাবে গুরুতর আঘাত দানের শাস্তি। যে ব্যক্তি স্বেচ্ছাকৃতভাবে গুরুতর আঘাত দান করে সে ব্যক্তি যে কোনো বর্ণনা কারাদণ্ডে যার মেয়াদ সাত বছর পর্যন্ত হতে পারে এবং তদুপরি জরিমানা দণ্ডেও দণ্ডিত হবে। বাহাত্তর, দণ্ডবিধির তিনশো ছাব্বিশ ধারা কি? স্বেচ্ছাকৃতভাবে মারাত্মক অস্ত্রের সাহায্যে গুরুতর আঘাত দানের শাস্তি। যে ব্যক্তি গুলি ছুরিবার, ধারালো অস্ত্রের সাহায্যে বা অগ্নি বা উত্তপ্ত কিংবা কোনো বিষ বা বিস্ফোরক দ্রব্য দ্বারা বা কোনো প্রাণীর সাহায্যে স্বেচ্ছাকৃতভাবে গুরুতর আঘাত দান করে সে ব্যক্তি যাবজ্জীবন কারাদণ্ডে অথবা যে কোনো বর্ণনা কারাদণ্ডে যার মেয়াদ দশ বছর পর্যন্ত হতে পারে এবং তদুপরি জরিমানা দণ্ডেও দণ্ডিত হবে। তিয়াত্তর, কোন শ্রেণীর আঘাত গুরুতর আঘাত বলিয়া গণ্য হইবে? দণ্ডবিধির তিনশো বিশ ধারা অনুযায়ী আট ধরনের আঘাতকে গুরুতর আঘাত বলে গণ্য হবে। আপনারা খুব ভালো করে এই আটটি পয়েন্ট মনে রাখবেন এবং ভালো করে মুখস্থ করবেন, যাতে এক নিঃশ্বাসে বলে ফেলতে পারেন। প্রথমে হচ্ছে পুরুষত্বহীনকরণ এক নম্বরে, দুই নম্বরে রয়েছে চোখের দৃষ্টি রহিতকরণ, তিনে রয়েছে শ্রবণ শক্তি রহিতকরণ, চারে রয়েছে কোনো অঙ্গের বা গ্রন্থির অনিষ্ট সাধন, পাঁচে রয়েছে মুখমণ্ডলের স্থায়ী বিকৃতিকরণ, ছয়ে রয়েছে হাড় ভাঙা, সাতে রয়েছে দাঁত ভাঙা এবং আট নম্বরে রয়েছে এমন কোনো আঘাত যে আঘাত আপনাকে বিশ দিন ধরে একটানা তীব্র যন্ত্রণা প্রদান করবে। এই আট প্রকারের আঘাতকে বলা হবে গুরুতর আঘাত। চুয়াত্তর, চুরির সংজ্ঞা কোন ধারায় এবং কি? দণ্ডবিধির তিনশো আটাত্তর ধারায় চুরির সংজ্ঞা রয়েছে। কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তির অস্থাবর সম্পত্তি তার সম্মতি ছাড়া অসৎ উদ্দেশ্যে গ্রহণের জন্য স্থানান্তর করলে তাকে চুরি বলা হবে। পঁচাত্তর, চুরির শাস্তি কি? দণ্ডবিধির তিনশো উনআশি ধারা অনুযায়ী চুরির শাস্তি তিন বছর পর্যন্ত কারাদণ্ড বা জরিমানা বা উভয়বিধ দণ্ডে দণ্ডিত হবে। তিনশো আশি ধারা অনুযায়ী চুরি বাসগৃহ বা জাহাজ হইতে অনুষ্ঠিত হইলে শাস্তি সাত বছর পর্যন্ত যে কোনো বর্ণনা কারাদণ্ড এবং তদুপরি জরিমানা দণ্ডে দণ্ডিত হবে। তিনশো একাশি ধারা অনুযায়ী চাকর কর্তৃক মালিকের সম্পত্তি চুরি হইলে শাস্তি সাত বছর পর্যন্ত যে কোনো বর্ণনা কারাদণ্ড এবং তদুপরি জরিমানা দণ্ড দণ্ডিত হবে। ছিয়াত্তর, দস্যুতা ও ডাকাতির মধ্যে পার্থক্য কী? যখন এক বা একাধিক ব্যক্তি অপর কোনো ব্যক্তিকে তাৎক্ষণিক মৃত্যু, আঘাত বা অবৈধ অবরোধের ভয় দেখাইয়া বলপূর্বক গ্রহণ করে তখন তাহা দস্যুতা বলিয়া গণ্য হবে এবং উক্ত দস্যুতা অনুষ্ঠানে সাহায্যকারী ব্যক্তিগণের মোট সংখ্যা যদি কমপক্ষে পাঁচজন হয় বা তার চেয়ে বেশি হয় তাহলে সেটাকে আমরা বলতে পারবো ডাকাতি। সাতাত্তর, দস্যুতার শাস্তি কোন ধারায় এবং কি? দণ্ডবিধির তিনশো বিরানব্বই ধারায় দস্যুতার শাস্তি রয়েছে। দশ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড, তদুপরি জরিমানা দণ্ড দণ্ডিত হবে। দস্যুতা রাজপথে রাতের বেলায় অর্থাৎ সূর্যাস্ত ও সূর্যোদয়ের মধ্যবর্তী সময়ে হলে চোদ্দ বছর পর্যন্ত কারাদণ্ড হবে। আটাত্তর, ডাকাতির শাস্তি কোন ধারায় এবং কি? ডাকাতির শাস্তি রয়েছে তিনশো পঁচানব্বই ধারায়। যাবজ্জীবন কারাদণ্ড বা সশ্রম কারাদণ্ড, যার মেয়াদ দশ বছর পর্যন্ত হতে পারে এবং তদুপরি জরিমানা দণ্ড দণ্ডিত হবে। খুন সহ ডাকাতি হইলে শাস্তি হবে তিনশো ছিয়ানব্বই ধারায়। এই ধারায় শাস্তি রয়েছে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড বা দশ বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ড এবং তদুপরি জরিমানা দণ্ড দণ্ডিত হবে। উনআশি, প্রতারণার সংজ্ঞা কোন ধারায়? প্রতারণা কি এবং উহার শাস্তি কি? প্রতারণার সংজ্ঞা রয়েছে চারশো পনেরো নম্বর ধারায়। কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে ফাঁকি দেওয়ার জন্য কোনো ব্যক্তির নিকট সম্পত্তি সমর্পণ করতে কিংবা মিথ্যা আশ্বাস বা বিশ্বাস সৃষ্টির মাধ্যমে কোনো কাজ বা কার্যবিরতি করিতে প্রবৃত্ত করলে, যার ফলে উক্ত ব্যক্তির দেহ, মন, সুনাম বা সম্পত্তির ক্ষতি হয়, তাহলে সেই ব্যক্তি প্রতারণা করেছে বলে গণ্য হবে। প্রতারণার শাস্তি চারশো সতেরো ধারায় রয়েছে। শাস্তি হচ্ছে এক বছর পর্যন্ত যে কোনো বর্ণনার কারাদণ্ড বা জরিমানা দণ্ড বা উভয়বিধ দণ্ড হতে পারে। আশি, দণ্ডবিধি চারশো বিশ ধারার বিধান কি? প্রতারণার মাধ্যমে কোনো ব্যক্তিকে কোনো ব্যক্তির নিকট সম্পত্তি সমর্পণ করতে কিংবা কোনো মূল্যবান জামানত প্রস্তুত, পরিবর্তন বা বিনষ্ট করতে অসাধুভাবে প্রবৃত্ত করে, তবে সেই ব্যক্তি যে কোনো বর্ণনার কারাদণ্ডে যার মেয়াদ সাত বছর পর্যন্ত হতে পারে দণ্ডিত হবে এবং তদুপরি জরিমানা দণ্ডও দণ্ডিত হবে। আপনারা দণ্ডবিধির এই বিষয়গুলো যদি আরও ভালোভাবে এবং সুন্দরভাবে বুঝতে চান, তাহলে আমার দণ্ডবিধির উপরে যেই লেকচারগুলো রয়েছে সেগুলো মনোযোগ দিয়ে দেখেন, আশা করি বুঝে যাবেন। একাশি, তিনশো দুই ধারার মামলা কোথায় করা যায়? এফআইআর এর মাধ্যমে থানায় এবং বিশেষ ক্ষেত্রে পিটিশনের মাধ্যমে ম্যাজিস্ট্রেট আদালতে। বিরাশি, তিনশো ছাব্বিশ ধারায় কি রয়েছে? ধারালো অস্ত্র দিয়ে মারাত্মক আঘাত। তিরাশি, পেনাল কোডের চারশো নিরানব্বই ধারায় কি রয়েছে? মানহানির সংজ্ঞা। চুরাশি, নির্জন কারাবাস সর্বসাকুল্যে কত মেয়াদ পর্যন্ত প্রদান করা যায়? তিন মাস পর্যন্ত প্রদান করা যায়। পঁচাশি, স্বামী খুনের মামলার আসামি স্ত্রী তাকে আশ্রয় দিলে শাস্তি কি হবে? এখানে কোনো শাস্তি হবে না। ছিয়াশি, খুনের অপরাধে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হলে উক্ত দণ্ডের সহিত আর কি দণ্ড প্রদান বাধ্যতামূলক? অর্থদণ্ড প্রদান করা বাধ্যতামূলক। সাতাশি, দস্যুতা সংগঠনের উদ্যোগ কত ধারায়? দস্যুতা সংগঠনের উদ্যোগ তিনশো তিরানব্বই ধারায়। অষ্টআশি, ডাকাত দলভুক্ত হওয়ার শাস্তি কত ধারায়?
চারশো ধারায় রয়েছে। উননব্বই, চোরদের দলভুক্ত হওয়া কত ধারায়? চারশো এক ধারায়। নব্বই, ডাকাতি সংগঠনের উদ্দেশ্যে সমবেত হওয়ার শাস্তি কত ধারায়? চারশো দুই ধারায়।